আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। The billion foundation কর্তৃক আয়োজিত আজকের এই বৃত্তি প্রদান ও সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত প্রোগ্রামের সভাপতি, সঞ্চালক, প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান আলোচক, প্রধান মেহমান সহ আমন্ত্রিত মেহমান, সামনে উপবিষ্ট আছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং আজকে যাদেরকে নিয়ে আয়োজন, আজকের এই কচিকাঁচা স্নেহের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রতি আবারও আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম যেভাবে হয়েছে সালামের জবাব সেইভাবে হয়নি। আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি, তোমরা এখন মনে হচ্ছে যে তোমরা আনন্দিত, কারণ এত সুন্দর একটা পরিবেশে, এত সুন্দর একটা আয়োজনে যে তোমরা এখানে উপস্থিত হয়েছো, তোমাদের সফলতাকে কেন্দ্র করেই এখানে এতগুলো মানুষ এরকম একটি আয়োজন করেছে। আনন্দ আমাদের চাইতে তোমাদের আনন্দটাই বেশি, কিন্তু পক্ষান্তরে এখানে আমরাই অভিভাবক সহ, এখানে আমরা যারা আছি অভিভাবক সহ বিভিন্ন দায়িত্বে যারা আছে, আমি মনে করি যে তারা বেশি আনন্দিত, কারণ এরকম একটা এক ঝাঁক মেধাবী তরুণ ছাত্রছাত্রীদেরকে the billion foundation স্বপ্ন দেখানোর জন্য এখানে এনে একত্রিত করেছে। সম্মানিত উপস্থিতি, মানুষের সফলতার জন্য তিনটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর হচ্ছে টার্গেট নির্ধারণ করতে হবে, লক্ষ্য নির্ধারণ করতে হবে, পরিকল্পনা গ্রহণ করতে হবে। দুই নাম্বার, টার্গেট পরিকল্পনা নির্ধারণ করে বসে থাকলে হবে না, সেই আলোকে কঠোর পরিশ্রম করতে হবে। তৃতীয় নাম্বার হচ্ছে মহান আল্লাহ তাআলার সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতে হবে যে আমি যে পরিকল্পনা নিয়েছি, আমি যে পরিশ্রম করতেছি, আল্লাহ তাআলার এবং আমাদের যে সৃষ্টিকর্তা আছে তার কাছে প্রার্থনা করতে হবে যেন আমি সেই লক্ষ্যে পৌঁছাইতে পারি, তাহলে হয়তো সবচেয়ে বড় সফলতা আসবে। সম্মানিত উপস্থিতি, এখানে আমি শিক্ষার্থী ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই যে তোমরা যারা এখানে উপস্থিত হয়েছ, আমি বলতে চাই বা আমরা দেখতে পাচ্ছি যে তোমরা এই আগামী দিনের এই দেশ ও জাতির নেতৃত্ব দেবে। তোমাদের মাধ্যমে এই দেশ পথ দেখবে, তোমাদের মাধ্যমে এই জাতি পথ দেখবে, তোমরা এই জাতিকে পথ দেখাবে। কিন্তু এই জাতিকে পথ দেখাতে হলে আগে নিজেদেরকে আলোকিত হতে হবে এবং নিজেদেরকে সৎ, দক্ষ, আদর্শ, দেশপ্রেমিক নাগরিক হিসেবে তৈরি হতে হবে। তাহলে তুমি যেমন তোমার নিজের সফলতা অর্জন করার পাশাপাশি তোমার পরিবারের সফলতা, সমাজের সফলতা, রাষ্ট্রের সফলতা বয়ে আনতে পারবে। কিন্তু যদি তুমি নিজেকে আলোকিত করতে না পারো, নিজেকে সৎ, দক্ষ, যোগ্য, আদর্শ দেশপ্রেমিক নাগরিক হিসেবে গড়ে তুলতে না পারো, তাহলে তুমি কখনো এই জাতিকে পথ দেখাতে পারবে না। তুমি হয়তো ব্যক্তিগতভাবে সফলতা অর্জন করতে পারবে, ব্যক্তিগতভাবে বাড়ি গাড়ির মালিক হতে পারবে, কিন্তু তোমার কাছ থেকে এই দেশ এবং জাতি কিছু পাবে না। এই জন্য আমি তোমাদেরকে বলবো যে তোমরা যেমন মেধাবী হয়ে গড়ে উঠবে, মেধাবী হয়ে গড়ে ওঠার পাশাপাশি নিজেদেরকে সততা, দক্ষতা নিয়ে এই দেশ ও জাতির জন্য কাজ করবে। কখনো চিন্তা করবে না যে আমি নিজের জন্য করব, সবসময় চিন্তা করবে আমি এই দেশের জন্য করব। আমি ডাক্তার, ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার যাই হতে চাই না কেন, আমি একজন ভালো মানুষ হব। ভালো মানুষ হয়ে এই দেশ এবং জাতির যে দুরবস্থা, এই দুরবস্থা থেকে আমরা এই দেশ এবং জাতিকে মুক্ত দিব। পারবো কিনা ইনশাল্লাহ? পারবো তো ইনশাল্লাহ। তোমাদেরকে এরকম একটি প্রতিজ্ঞা করতে হবে, এই প্রতিজ্ঞা নিয়েই তোমাদেরকে সামনের দিনে অগ্রসর হতে হবে। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আজকে the billion foundation এখানে যে তোমাদেরকে ডেকেছে, আমি বিশ্বাস করি এখান থেকে তোমাদের যে একটা স্কলারশিপ এবং কিছু টাকা দেওয়া হবে, ক্রেস্ট প্রদান করা হবে, হয়তো এই টাকা দিয়ে অনেকে এখানে এসেছে যাদের গাড়ি ভাড়াও হবে না বা ভালো একটা ড্রেসও কিনতে পারবে না, কিন্তু the billion foundation তোমাকে এমন একটি স্বপ্ন এখানে দেখাবে যে স্বপ্ন তোমাকে লাখ টাকার সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দিবে। এই জন্য এখানে যারা অভিভাবক এসেছেন, আপনারা হয়তো চিন্তা করবেন যে এখানে যে বৃত্তির টাকাটা পেয়েছি এটা দিয়ে তো আমার গাড়ি ভাড়াও হবে না। এই গাড়ি ভাড়ার চাইতে এখান থেকে যে স্বপ্ন দেখানো হচ্ছে, এই স্বপ্নটাকে যে একদিন সফলতার দ্বার প্রান্তে নিয়ে যাবে, এই কাজটাই কিন্তু the billion foundation করে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আজকে এই সুন্দর মনোরম পরিবেশে এত সুন্দর আয়োজনে আমাদের এখানে অনেক গণ্যমান্য মেহমান এবং আজকে আমাদের যে প্রধান অতিথি থাকবেন মাহফুজুর রহমান আকন্দ স্যার, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, তার কাছ থেকে তোমরা যে এখান থেকে সংবর্ধনা নিয়ে যাবে, এখান থেকে যে অনুপ্রাণিত হবে, এই অনুপ্রেরণাকে কাজে লাগিয়ে আগামী দিনে দেশ এবং জাতির একজন কাণ্ডারি হয়ে গড়ে উঠবে, এই প্রত্যাশা রেখে তোমাদের জন্য দোয়া এবং বিলিয়ন ফাউন্ডেশনের সফলতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।